এখন আল্লাহ যদি কোনো গুরুত্বপূর্ণ ওয়াজ ঢালে তো এটা পাবলিকে জানান দরকার না, ওয়াজ যদি জনগণ এইটা হাওয়াই বিলি হয়ে গেলে কইব আচ্ছা ওয়াজ কিন্তু বন্ধ হয়ে যাবো না, বেফিকির হইও না তোমরা। তো এখন এই কথা আমাকে বুঝাইছে, আমি তো হজরত দেওয়া না, থাকো আমি আর কিছু চিনি না, মা বাস বাবা চিনি না, মা চিনি না, হ্যাঁ হ্যাঁ বিবি বাচ্চা কেউ কারো চিনি না, আমি আমার হজরত ছাড়া আমি চিনি না। একটা ফানাফি শেখ এবারে এমনি পাইছি, এমনে তোরা বেড়া হিংসা করস, বাট আমার জীবন রক্ষা করে দিয়ে দিয়েছি হজরত। আমি হজরত ছাড়া কোনো দেখছি না। আমার হজরতের সরল হইল লম্বা শিওরিটি উঠছে যেন আমি যেন এই দেশের বাদশাহ, প্রতাপশালী বাদশাহ, এত শক্তি, এত শক্তি আমার শরীরে উঠছে। তাইলে এখন এখন বুঝে কত আজমত ছিল, কত ভালোবাসা, কত মহব্বত ছিল। মজা। এই জিনিস ছাড়া কোনো মুরিদ শেখের কিছু হাসিল করতে পারবে না, ফানাফি শেখ ছাড়া। এটা ভালো করে ইয়াদ রাখো, ভালো করে মনে রাখো, ফানাফি শেখ ছাড়া কিচ্ছু হয় না, কিছু নিতে না। এই জিনিস আসেই নিজেকে সঁপে দেওয়ার মাধ্যমে। আহ আল্লাহ আল্লাহ কি জুতা হয়েছে, জুতা হয়েছে, এই ছাড়া কাম হতো না। যদি সত্যিকার আল্লাহ আল্লাহ হইতে চাও, জুতা বোনা ছাড়া হইতো না। আর যদি ফির সাহেব তোমারে তেল মালিশ করে, তাহলে হ্যাঁ ফির না,
ঠিক
হ্যাঁ হইলো কি দুনিয়ার কুত্তা। হ্যাঁ তো আল্লাহর এনে তেল মালিশ করবো, হ্যাঁ মুড়িতে তেল মালিশ করতো কেন বেটা?
ঠিক।
এ লেগে আঙ্করানো মুড়িদ বেশি হইতো না, বুঝছো? এ লেগে আমগর মতন মুরিদ বেশি হইতো না, এরা মুরিদে তেল মালিশ করতাম না, মুনিশ মুরিদে তোয়া তোয়াজা করতাম না, এলে লোক কম হইব, বুঝছো? এই হইলে কারণ বেটা। হ্যাঁ এতে লোক কত লিখো না, এবারে লোক দেখে তুই তোর কাম থাকলে তুই আয়, তোর যদি দরকার থাকে তুই আয়, দেশ মনে আগুন লাগবে আমার দরকার। তো নিজেরা কন্ট্রোল করতে না। হজরত আমি আপনার কাছে আই বলি, আমি হজরতের কাছে আইসা যাইতাম, যাই হজরত খেদমত করতাম, তো কাউসার দূরে আসো দূরেই ভালো তো,
দূরে আছি সেই ভালো নিয়ে বেদনা।
বুঝছো? প্রেম আইনি, হ্যাঁ কণ্ঠ বুঝলে লাইছে, কণ্ঠ মানে যাচা হয়ে গেছে। এক সময় গাইছো নি এই সময় গেছে নি এক সময় না ফিরিস্তা অন্য ফিরিস্তা হয়ে গেছো গা, ফিরিস্তা হয়ে দুনিয়া যাইছো না নাকি না? কয় মার ফেটে আব্দুল কাদের জিলানির মতন অলি হয়েছে নাকি? বেটা না, একশো একটা খুন করে আল্লাহর অলি হয়ে গেছে গা।
হইছে নি না হইছে না? সারা জীবন ব্যবসাগিরি করছে, হ্যাঁ, কুত্তারে ফানি খাওয়াই আল্লাহর ওলি হয়ে গেছে। করোনা ঘটনা করোনা দেখে ইয়ো বুঝছেন নি? হ্যাঁ হ্যাঁ মামা, হ্যাঁ
বুঝি বুঝি।
মামা ঘুমে ধরছে, শেষ করে দিব
না না
পরে বিদ্যুৎ আর হইতাম না।
না, আমার অভিজ্ঞতা আছে তো।
না এই প্রেমের তুই খোদা প্রেম চায়, বুঝছো? এই প্রেমের থেকে খোদা প্রেমে চলে যাবে, এই চেঞ্জিং হবে। এই প্রেম কি চেঞ্জিং হবে, চেঞ্জিং আল্লাহ প্রেমে ধরা দিবে তোমার অন্তর।
আল্লাহ
শায়েকের প্রেমই তোমার অন্তরে চেঞ্জিং হইয়া আল্লাহ প্রেমে ধরা দিবে, বুঝছো?
আল্লাহ।
শায়েকের প্রেম ছাড়া কোনোদিন আল্লাহর জন্য তুমি কান্দাতাম না। এই জন্য ফানা বিশ্বাস দরকার, ফানা বিশ্বাস। আমি কইছি হজরত, আমি তোমরা তো আদব জানো, আমাকে আদব শিখাইছে, আপনি কবে দিবে কি কল লাগবো? আপনাকে উজ্জ্বল রাখতে হবে যে হরজতের এখানে, যে হরজত হরজত আপনি কয় কি এটাও বেদ। আল্লাহ, আমি হজরতের কাছে আমি আইসা করতাম চাই, হজরতের খেদমত করতাম। কাউসার তুমি যদি চলে আসো এই মহব্বতটা থাকতো না। দেখো কত দামি কথা, তুমি যদি আমার কাছে চলে আসো এই মহব্বত থাকবে না। বা দেখো না কেন আলেমরা তো হজরত থাকবি, কেউ তো কিছু করে না, কিছু দেয় না, তো যা আছে সব ভিতরে বাতি নিয়ে নেয়। বাইরে হজরত দেখে হজরতের সাত হাত লম্বা, হ্যাঁ জুব্বা একটা লাগাইছে, মাঝে মাঝে ফাঁকরি মাথা দেয়, ইডেনে দেখে। আর দেখ ধারণ কি উনি অনেক বড় আলেম, ধারালো এলেম, আর বাকি হার আজান, বাকি হার কি আজান, বুঝো নাই?
জি
ইয়ের লাগি হেরা হজরতের কাছ থেকে লইতেছে না, দাঁড়ে দাঁড়ে যেতে ঘুরছে, হ্যাঁ ইয়ের লাগি এইসব হিসাব রাখি হজরতের এই নিয়ামত কি নিতে পারে না। আর আমি দূরে আছি দেখিয়া এই আজমতার মহব্বত ছিল, ইয়ের লাগি আমি অনুসন্ধানী ছিলাম, এই জন্য হজরতের জন্য মানে নেওয়ার জন্য মানে সেই প্রবণতা ছিল। আর আমি চাকরি লাগি নিজে নিজে করছি না, আমি তো করছি আল্লাহ আল্লাহ পাওয়া লাগে, আমি করছি কি আল্লাহ পাওয়া না অন্য কোনো অন্য কোনো ইয়ে আছে এটার মধ্যে,
জি না,
অন্য কোনো দাদা আছে বিচারা পাইব? হরজত বুঝছে, হরজত কি বুঝছে যে হ্যাঁ ঘুরে আল্লাহ পাওয়া নাকি। হাজার হাজার মুরিদানের মধ্যে তখন আল্লাহ শুক্রিয়া, আল্লাহর শুকর। সর্বপ্রথম যখন আমার বাতিনি হালত জারি হয়েছে অনেক খুশি, হ্যাঁ, এবং যারা সোয়া চাকালাম আছে হ্যাঁ করে ধাক্কা দেওয়ানোর লাগি, উদ্গ্রীব করানোর লাগি বাজা কাউসার তো এই হালত হয়েছে, খুব খুশি।
এইগুলো তো মানে মনে পড়ে, স্মৃতি স্মৃতি পড়ে বেশি উঠে। হযরত সন্দীপ রহমতুল্লাহ রমজান মাসে হযরত আমাকে কাছে ডাকছে, তখন ওলামারা পড়া পুরো মসজিদ হযরতের শেষ সময়। তো ফাইজুল্লাহও ফাইজুল্লাহ কইছে আইসে না, হযরত পুরো আঙ্গাইছে মসজিদ। হ্যাঁ, মাদ্রাসা শিক্ষকরাও হযরতের রাগারাগি করার কারণে সব শিক্ষকরাই বসতো। ফাইজুল্লাহ আইসে, এখন সবাই জমিয়া বইছে। এখন হযরতে আমার এটা নিছে নিয়া ওই যে এইরকম কাওড়া, এই যে কাওড়া আছে না, এই কানা খাইছে যে কাওড়ার ভিতরে তো হযরত আমার ডেকে নিছে, কাউসার তুমি ফাইজুল্লাহ হাসান পাস পাঠাই দিবা, আমি তোমার কাছে ফাইজুল্লাহ পাঠাবো। আসরের আগ গেল ফাইজুল্লাহ গেছে, আমি তো হযরতের কাওড়ার লোক, কিন্তু পর্দার লোক, আমার হযরতের হযরতের কাওড়ার লোকের বসাইছে। হ্যাঁ, আমার কাছে তুমি আরো যাও, আমার আমার সাথে থাকবে। তো এখন ফাইজুল্লাহ আইসে, আইয়ে কয় দাদা সাহেব হযরত আপনার কাছে আমার পাঠাইছে। তো পাঠাইছে তো আমার তো লোক কথা হই আন্ডারস্ট্যান্ডিং আছে। তো এখন পরে আমি এই রাস্তার সংক্ষেপে কিছু গুরুত্ব আলোচনা করছি, আলোচনা করে হাসান বাতাই দিছে। তাইলে কি হইল, হযরত কি বুঝাই দিল যে তোমার বাতিনি লাইনের ওস্তাদ কেডা? আমার অবর্তমানে কাউসার, ঠিক আছে না?
ঠিক
আমার ইন্তেকালের পরে তার এখানে তুমি কি সবক বাতাই নিবা, আমার জীবদ্দশাই কি তোমারে কি তোমাকে জানাই দিল, ঠিক আছে না?
জানা দিলাম, ঠিক।
তো এখন চিন্তা করলাম এই হয়তো কিন্তু খেলাফত দেওয়ান চায়, মানে যদি শায়েখ যদি মনে করে তাকে আমি পরে তয় করাইনি, আর যদি ইশারাইয়ে তাইলে দেওয়া যায় আর কি। এটা শায়েখের বিবেচনা দিন, মানে এইটার এই হয়তো মানে সারা দেশের বাংলাদেশের ফিরেরা হুমানে খেলাফত দিয়ে তুই আমবাব, এইটা কিন্তু একটা ভ্রান্ত তরিকা, এই খেলাফতের এই তরিকাটা ভ্রান্ত, এবং এটার কারণে দিন ঝুঁকিপূর্ণ এবং বাতিনি উলুমের জন্য মানে একটা একটা ঝুঁকিপূর্ণ কাজ। মানে এটার দ্বারা কি বাতিনি নিয়ামত দুর্নীতি বিলুপ্তি হয়ে যাবে। কেন ফিসা হয়ে গেল আর মেহনত করে কেন, ফিসা হয়ে গেল আর মেহনত করে কেন? তো সেই হয়তো আমিও তার খেলাফত দিছি পরে। এখন দেওয়ার পরে হ্যাঁ কি এর জন্য মানে হ্যাঁ এই জন্য আমার কি হজরত গেলে পরে হ্যাঁ আমার ইয়া চালা
খাওয়া দাওয়া শুরু করে
মানে
খবর দেবে
মানে ফিরত তো আমার হয়ে চালায়, হ্যাঁ বুঝছো?
মাতবুরি
এটা বহু সহ্য করে সহ্য করে চিন্তা করো না। হযরত একটা কথা আমার এ আমার অন্তরের মধ্যে ডাক কাটছে, বা কাউসার তুমি আমার পজিশন রক্ষা করতে না। আমি মনে করতাম কি আমি তো নাতি, আমি কি নাতি, আমি কি এলেম কালাম নাই, জাহেল মানুষ, আদনা মানুষ, হ্যাঁ আমি কোন মানুষই না, আমি কি আমি মানুষ না, আমি একটা কুত্তা। এর নাকি হ্যাঁ এই জন্য এ মলি সাহেবরা তখন তো গরম, প্রচন্ড গরম। আর যখন নাকি মোরাকাবাদ বইতাম মাথা ফাঁকাই যেত, গরম অস্থির হইতাম না। তখন শক্তি ছিল, জুয়ানি কুয়ত ছিল, আরো কুয়ত আল্লাহ বাড়াই দিছে। সালেক যখন নাকি এই রাস্তা অসীম তারাক্কি করে তখন তার সেক্সুয়াল বাড়ায় দেয়, বিভিন্ন শক্তিগুলি আল্লাহ তার তার রিডবল করে দেয়, বুঝছো? কেন এই শক্তি ছাড়া তো সে অসীম অসীম পথ পাড়ি দিতে পারবে না। শক্তি আরে বেটা রকেট চলতে শক্তি লাগে না, জ্বালানি লাগে না, তো আত্মা আত্মা ছায়া করাই তো জ্বালানি লাগে, তাকে সপ্তম আসমান পাড়ি দিতে হবে, লৌহে মাহফুজ, লৌহে পাড়ি দিতে হবে।
হাজার হাজার
হ্যাঁ আল্লাহ পাকে আরশে মহল্লা চক্কর দিবে সে, বুঝলো? এবং আল্লাহকে দর্শন করবে কাছে গিয়া, জান্নাত দেখবে, জান্নাত ছায়া করবে বেটা।
আহ আহ
কি শক্তি দেন, কি শক্তি দেন, যৌন শক্তি বেড়া পঞ্চাশটা বউ হয়েছে তার তার যৌন শক্তি চাহিদা ঘুরে কথা, এমন শক্তি আল্লাহ দিয়ে দেয়, আগুন লাগাই দেয়, শক্তির আগুন তার শরীরের মধ্যে লাগাই দেয়।
ওরে
এবং এই অসীম শক্তি যখন নাকি প্রডিউস করে একদম জায়গা মতো গিয়ে পড়ছে, রকেটে খাড়া করতে যাবে না।
আহ
জান্নাত তো এই জমিনে না, জান্নাত ঊর্ধ্ব জগৎ, আর জাহান্নাম হইল কি সপ্তম জমিন।
সব
তো এই যে উভে এক মানে মেহনত করতে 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 মানে যত বেশি নিজেকে মানে ফানা করতে পারবে, যত বেশি আল্লাহর সাথে নিজে মিশে যাইতে পারবে, আল্লাহর সাথে নিজেকে বিলুপ্ত করবে, তত বেশি শক্তি, তত বেশি ফোর্স হবে, তত বেশি কি ফোর্স হবে, গতি হবে।
আল্লাহ
এবং জান্নাতের এক সময় দূরের থেকে দেখবে জান্নাত, যাইতে যাইতে মানে করতে করতে সাধনা করতে করতে পারে পাশাপাশি দেখবে জান্নাত দেখবে, বুঝছেন?
আল্লাহ
এরপরে আসবে মুশাহাদা, মুশাহাদা আসবে আল্লাহ।
অন্ধ ফির হয়ে গেছে, হস্তার ফির, কত ফির, ফিরের অভাব নাই, ফিরের অভাব নাই। হ্যাঁ হ্যাঁ, আগের জমানায় ছিল এই লাইনে মেহনত, আগের জমানায় ছিল। আয় হায়, বারো বছর মেহনত করেছে, ষোলো বছর পনেরো বছর মেহনত করেছে। কাজা মহিষ ইসলাম তো লেগে জাহিরি মেহনত, জাহিরি এলে পর্যন্ত তিরিশ বছর, তিরিশ বছর ছিল আগের জমানায় দাওরা, দাওরার কোর্স তিরিশ বছর। আর বারো বছর উনি নিজের শায়েখের, হ্যাঁ, খাজা ওসমান হারুনির হ্যাঁ সহচার্য থাকিয়া উনি এই আল্লাহ চিনছে, আল্লাহ আল্লাহ চিনছে। তাইলে তাইলে আল্লাহ চিনার জন্য বারো বছর লাগছে। হের পরে মা শায়েখ হয়েছে, এর পরে শায়েখ হয়েছে। আর ওরে ওরা কত বছর লাগে? ওখানে কত বছর লাগে? ওরা হিসাব করে যে কত বছর লাগে।
দাওরার আগে দাওরার আগেই শেষ।
ওখানে ওই যে আমরা পিছিয়ে বেলা দাওরা রাখবো, দাওরা ফারে আগে মানে কোর্স শেষ, মানে বাতিনি লুঙ্গি শেষ। হ্যাঁ, ইয়ার লেগে পাবলিকে তো ইত্যাদি ইত্যাদি
দিয়ে নষ্ট করবো
খারাপ লাগে।
না,
হুম, এটা ওয়াজ করতে হুন বা জীবনে হুনছে তো ওয়াজ।
আমাদের সৌভাগ্য।
মনে আশরাফ আলী থানভীর মতো লাগে, উনি মা ওয়াজে আশরাফের মধ্যে লিখছে, আল্লাহ ওয়ালাদেরকে মানুষ চিনা বড় কঠিন। হ্যাঁ, মানে প্রথম প্রথম তাকে চিনি, মধ্যম তার সালাকে চিনি, হ্যাঁ হ্যাঁ বুঝুন, হাউত করে সিলিকের মানে পাগল হয়ে ফুরতে। কিন্তু যখন নাকি কামেল স্তরে বসবে, মোকাম্মেল স্তরে বসবে, তখন এরা চিন্তা না, এই একটা মুন্সি, হ্যাঁ দেখলে মানুষ সালামও দিত না, হ্যাঁ বুঝুনি নাকি। যখন নাকি সে মানে এই রাস্তার বালেক হবে, বুঝো, পূর্ণতা হাসিল করবে, তখন হ্যাঁ সালামও দিত না, এই মুন্সি। সুদ সেখানে কোনো খোঁজ নাই, না ফাঁক দিয়ে মাথা দেয় না, টুপিও সময় থাকে না, বুঝে না কথা, জামা পোশাক পরি পোশাক পরিচ্ছদ পরিপাটি নাই, বুঝো, একটা মুন্সি, একটা কি মুন্সি। তো জামানার মানুষ কেমনে তাকে চিনবে বলো? হ্যাঁ, কেমনে চিনবো জামানার মানুষ? মানুষ আসবে থানভী রহমতুল্লাহ বলো বেড়া, মানুষ আসবে থানভী রহমতুল্লাহ মাওয়াজ আসবে মধ্যে লিখছে, হ্যাঁ কিন্তু মধ্যম পর্যায় বা প্রাথম পর্যায়ের সালেকরে সকল তুই বুজুর্গ মনে করে, চিল্লা চিল্লি করে, হাউত মাউত করে, গো তার মানে গাছ ছাল দৌড়াই উড়ে, বুঝো না? যখন পূর্ণতা আসবে তখন আর কাউ আর কাউ আর কেউ তাকে চিনবে। কি তাইছো দুনিয়ায়? পোলাও বিরিয়ানি খাইতে আইছো, মজা মজা খাইতে আইছো, জীবনটা ধন্য হইতো আল্লাহকে দেখতে পারত,
আল্লাহ
জীবনটা সার্থক হইতো যদি আল্লাহকে দেখতে পারতা, মুনিবরে দেখতে পারতা একটা নজর। হ্যাঁ, এটারে কই কি আইনুল কি আইন, যাদের অন্তর চোখে এই চোখে দেখা আরাম, এই যে চন্দ্র চোখে, কিন্তু এই চোখের ভিতর আরেকটা চোখ আছে, বুঝলা? এই কলবের ভিতর আরেকটা কলব আছে। তো এই আত্মার চোখ যখন খুলে যায় তখন বাতিনি জগৎ, অদৃশ্য জগৎ তার সামনে বেশি আসে, বেশি উঠে।
আল্লাহ
যেমন এন্তেকালের পরে আল্লাহ দেখবো, পরজগৎ দেখবো, সব দেখবো, জান্নাত জান্নাত সব দেখবো। তো যদি কোনো মানুষের দুনিয়াতে আল্লাহ পাকের দয়ায় অনুগ্রহে মেহনত সাধনা করে যদি এই বাতিনি চক্ষু খুলতে পারে, উন্মোচন করতে পারে, তো সে দুনিয়া থেকে সব দেখবে,
সুবহানাল্লাহ।
আল্লাহকে দেখবে, জান্নাত দেখবে। হ্যাঁ, আল্লাহ দেখাইতে চায় কেন? সুকৌশলী, নিপুণ, তার নৈপুণ্য, সৃজনশীলতা প্রদর্শনীর জন্য, হ্যাঁ মানে কার আগ্রহ নেই। প্রত্যেক শিল্পী তার সৃষ্ট, হ্যাঁ তার সৃষ্ট প্রদর্শনী করতে চায়, সেই জন্য আল্লাহ চায়। যদি কোনো মানুষ উপযুক্ত হয় তা আল্লাহ তার তার সামনে দর্শন দেয়,
আল্লাহ
আল্লাহ তাকে জান্নাত দেখায়, আল্লাহ নিজের ফখর, নিজের গৌরব প্রকাশ করতে চায়।
আল্লাহ
আয় বান্দা দেখ, আমি তো আল্লাহকে বানাইছি।
আল্লাহ
আল্লাহ, এটাকে আইনুল কি বলে। এখন তোমরা আছো কি এলমুল কিনে, জানারে কিনে, এরপরে অনেকে আছো কি হক্কুলে কি। এখন আমি অদমের সহচার্যে থাকিয়া সাধনা মেহনত কইরা শুনতে শুনতে পরিশ্রম করতে করতে অন্তর মধ্যে বদ্ধমূল হয়ে গেছে। এটা কি? এটা হলো হক্কুলে কি, আইনুলে কি হলো কি চোখে দেখা গেল।
আল্লাহ
এরপরে যারা এই রাস্তায় মেহনত সাধনা করে অসীম তারা কি করার পরে যার চোখ খুলে গেছে সে আল্লাহকে দেখবে, হ্যাঁ অদৃশ্য জগৎ দেখবে, আরশ খুশি দেখবে, লৌহ কলম দেখবে, আল্লাহ আমাকে আরশ দেখবে, বুঝছো?
সুবহান
আল্লাহকে দেখবে।
আল্লাহ।
হযরত হযরত রহমতুল্লাহ মুখে শুনছি, মানে আগের জামানায় মজজুব ছিল, এই জামানায় কিন্তু মজজুব নাই। আগের জামানায় কি মজজুব ছিল, এই জামানায় মজজুব নাই। এটা হযরতের কথা শুনতে থাকো, তোমার বুঝে মজজুব আমি তোমার তোমার বুঝে গেলাম। এখন মজজুবে কি মুস টুস কোনো কাটে না, বুঝছো? দাড়ি মোছে সমান বরাবর। মজজুব হইল কি তার খাওয়া পড়ার কোনো খোঁজ নেই। মানে মজজুব হইল মানে যেমন তোমরা আল্লাহকে পাইতে চাও, আল্লাহর জন্য সাধনা করো, আর আল্লাহ পাক স্বয়ং একটা লোকরে কি তাই তাই না নেই,
আল্লাহ আল্লাহ।
তাই না নিলে এটার মজজুব করা। একটা হইলো আল্লাহ নিজে তার প্রতি আসে, আসে করার কারণে তারে আল্লাহ পাগল বানাই দিয়েছে।
আল্লাহ।
মানে ধরো জিন, জিনে একজনে কি এক করে দিয়েছে, জিনে তার লেগে আসে, এখন জিন তার উপর ভর করে, বুঝো? তো আল্লাহ পাক যদি মানে আল্লাহ পাক ওই জামানা আগে জামানায় কোনো ব্যক্তি বিশেষের উপর আল্লাহ পাক আসক্ত হইয়া তাকে আল্লাহ পাক সময় সময় আবার ছাড়তো, ছাড়লে হুশ জ্ঞান আইতো, আবার সময় সময় আর কি বেখবর হয়ে যেত, বেখবর হয়ে যেত, এটার মধ্যে কয়।
বেখবর থাক।
তো কাজী সাহেব ইসলামী হুকুমত তো সম্ভবত কাজী সানাউল্লাহ পানিপতি হইব, হ্যাঁ ওনার নামটাই মানে স্মরণ হইতেছে না, কাজী সানাউল্লাহ পানিপতি উনি বুজুর্গ আছে, উনি হুকুমতের কাজী আছে। এখন কাজী সানাউল্লাহ পানিপতি ওনার তো ইসলামী হুকুমত কায়েম করা হলো ওনার দায়িত্ব, মানে জনগণকে আল্লাহর হুকুম নবীর তরিকা মোতাবেক পরিচালনা শরীয়তের মানে পরিচালনা করে, এটা ওনার হুকুমতের তরফ থেকে ওনার কি দায়িত্ব।
শরীয়তের
এখন এক মজজুবরে ধরে আনছে, বড় বড় লম্বা লম্বা মুছ হাজির করছে। এখন কাজী সানাউল্লাহ পানিপতি উনি বলতেছেন তোমার মুছ কেটে দিব। কয়েক কাজী সাহেব আপনি কিন্তু আমার মুছ হাত দিয়ে না, আমার মুছ আমরা কাটতেন না, আপনার সমস্যা হবে। তো কাজী সাহেব আল্লাহ বলা তো সমস্যা সমস্যা যা হয় এটা আল্লাহর কাছে, আমার কাম হইল কি শরীয়ত মোতাবেক কাজ করা। উনি শরীয়তের কাছে কেসি আনাইছে, কেসি আনাইছে মুছ কাটবো, কেসি এনে রাখছে টেবিলের উপর। তো এখন মসজিদ কইতাছে কাজী সাহেব আপনি আমার মুছ কাটার আগে আপনি একটু মোরাকাবা করেন, কইরা দেখেন আমার মুছের মুছের মর্তবাটা দেখেন। কাজী সাহেব একটু মোরাকাবা করছে, ওইরা কতক্ষণ পরে উনি মোরাকাবা ফিরছে, ফিরা দেখছেন, দেখছি তোমার মোষ আল্লাহ পাকে আরশের আরশের মধ্যে দেখিয়েছি।
বাবা
তবে হ্যাঁ খুশি হয়েছে, তবে একটা কেসিও দেখিয়েছি,
কিছু
তোমার মোষও দেখছে, কেসিও দেখছি, অর্থাৎ এই কেসি তো তোমার মোষ কাটতাম, এইভাবে বাবর তো পরে দইরা মোষ কেটে দিছে। এখন কাজী কাজী সাহেব হীরা তো কাজী সাহেব ছেলেটা মারা গেছে, উপযুক্ত ছেলে, আলেম হয়েছে, উপযুক্ত ছেলেটা মারা গেছে। এখন হাজার তো মানুষ না, এখন ওনার মনটা ভেঙে গেছে। এখন দুটা না, একটা হলো আফসোস যে কেড়ে কাটলাম, মজুবে তো কইছে যে তোমার ক্ষতি হবে, তুমি কাটতো না আমার মোষ, কিন্তু আমি তো কাটলাম, এখন আমি তো এটা মানলাম না। এখন কাজী সাহেব মনে করলো কি এই কারণেই আমার ছেলে মারা গেছে। ওনার মনের মধ্যে অনেক কষ্ট, অনেক দুঃখ, অনেক ব্যথা, মানে একটা আফসোস আর কি যে কেড়ে করলাম আর আমার পুত্র এখানে মারা গেল। উনি খুব পেরেশান, মনটা অনেক অশান্তি। কয়েকদিন পরে স্বপ্নে দেখছে, স্বপ্নে আল্লাহ তাকে সান্ত্বনা দিয়েছে, দেখো তোমার ছেলে এতদিন পর্যন্ত হায়াত ছিল, হায়াত শেষ, এই জন্য ইন্তেকাল করছে, আল্লাহ সান্ত্বনা দিয়েছে তাকে। বুঝলেন? এই ঘটনাটা হযরতের মুখে শুনছে। আচ্ছা, এই ওয়াজটা যদি এ আমি আলোচনা না করি দুনিয়াতে বিলুপ্ত হয়ে গেল মনে হয়।
জি।
এই ওয়াজটা আল্লাহ গ্রেনেড আছে, এই ওয়াজটা আবার হযরতের ওয়াজটা কি আবার বাতাসে মেরে ছেড়ে দিলাম, বুঝছো? কি সাহেব, শরীয়তের শরীয়তের দাম কি?
শরীয়তকে কবার না লেখেন শরীয়ত কি মানে হাউত মত সালাম আলী মানে
হুম, তো মজ্জুবি হালত এই জন্য ইনকমপ্লিট, আল্লাহ কমপ্লিট। এবং মজ্জুবের দ্বারা কি মানুষ উপকৃত হয় না, উপকৃত হয় কি যে নাকি পূর্ণতা হাসিল করছে এই লাইনে, কামেল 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 দরজায় পড়ছে, তার দ্বারা কি মানুষ উপকৃত হবে, বুঝছেন?
মুকাম্মাল।
কিন্তু যখন কামেল পর্যায়ে যাইব তখন জামানা মানুষ তাকে আর চিনত না, তাকে আর মূল্যায়ন করতে পারতো না, তাকে বুঝবেই না, চিনবেই না। ওই টুপি একটা মাথা দিলে দিল, না দিলে নাই। ধরো কাজ করলে টুপি আমার টুপি ঘুরে জায়গা, বুঝছো? আমি লেগে কাজের বেলা টুপি মাথা দিই না, বাইশা ধর কত টুপি জারাইছি মাথাতে ঘুরে জায়গা, ওই যে মাথা খাচ্ছিলাম বা মাথার ইয়া বাতাস উড়ে ফেলাই দেয়, বুঝলো?
এখন মাথা সারা তো করে আছে, বলে উনি ফিসা হয়েছে, মাথা টুপিও নাই। এই জন্য এই জন্য মানুষের ব্যাপারে কোনো কুধারণা না করে, কুধারণা। যেমন আমি আগে আমি বুড়ো হয়েছি তো, জোয়ান থাকতে আমি চিন্তা করতাম বুড়ি আমরা চাইতেছে কেন, এই যে আমরা চাইতাম, আমি মনে করতাম কি বুড়ো হয়েছে বেটা চোখ খারাপ হয়ে গেছে।
খারাপ বেশি
আসলেই না, অনেলে বুঝি চাইছে কেরে যে আমগর আমগর বউ এত চাইতেছে না আমগর আমার মায়েরা চাইতেছে, হিটা লাগিছে। দেখা আমি আমার ভিতরে কি কি বেবুঝি আছিল
দেখা যায় না ক্লিয়ার, স্পষ্ট।
দেখা যায় না। এখন বয়স হয়েছে মানুষ কম দেখে, হিটা তো আর বুঝছি না, বুঝছ? আর একটা কুধারণ কি আছিল, এইগুলি মনে রাখতো মিয়া, এই জন্য মানুষের প্রতি কুধারণা না করে। আমার এক আমার গোষ্ঠীর ওই এক জেঠা জেঠা তো ভাই, বুঝছো, আমার মতো বয়সে, হ্যাঁ দৌড়ে গিয়া কাপড় চাপড় খালিয়ে মুতে শুরু করছে। এই মা বউ এনটা কাপড় উঠে এলে দৌড়ে এসে খালিয়ে মুতে শুরু করছে, সময়ে স লজ্জা জায়গাও দেখা গেছে, বুঝছো? এইটা অনেনে বুঝি বেটা, এইটা ওখানে বুঝি, তখন তো বুঝি না, তখন তো মুসলা বিচারছি, খালিয়ে মুতে শুরু করছে, খরচ তো করেছে, হ্যাঁ খালিয়ে মুতে।
ফলস্বরূপ।
কিন্তু কত আছে তুমি দিবা মুফতি সাহেব, তার অবস্থা তোমার জানো না, সব জায়গায় কত হাঁটতো না, বুঝো না?
ঠিক।
কিন্তু অনেক বুঝি বেটা, আমার মধ্যে বুড়ো হইলে পরে বুঝছি, আমি আগে বুঝছি না, একদিন একজন কইছি, আচ্ছা এন অনেক যদি মুফতি সাহেব ধরো আমার এই মুফতি মুফতি মাসুমের আছে, বলে ফির সাহেব ওনার কাছে কি মুড়ি দিলাম, ফির সাহেবের এই হালত, সাহাবিরা তো যেন মনের মুক্ত বুঝছে না, আর তাই নিয়ে এন মুক্ত বুঝলো কেমন মাইসের সামনে। হ্যাঁ আচ্ছা কতটা দিতে কোথায় আমার হালত, বুঝো? এখন ঠান্ডা লাগছে, কাশি সুরাইয়ের তাই এটা আটকিছে ব্যাং,
আছে তো।
আর মুক্তি সাহেব ফটো দেয়, এই নমাজ মা কুইছে বোকা। আমি একদিন বলছি, হে মুফতি সাহেব কি এর ফটো দাও তুমি, তুমি আগে কি অসুখ হইলে পরে তুমি ফটো দিও, ঠিক আছে না?
ঠিক।